নমস্কার কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি বছর কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বষ্টুমি তারা আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূপস্য চলে গেল কিন্তু সেই বস্তুই আর এগো পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবো সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর খেলা করে নাদের আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ হুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখন লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষণ ফর্ষা রমণীরা কত রকম আমাদের এসেছে আমার দিকে তারা কেউ ফিরেও চায়নি বাবা আমার কাছে ছুঁয়ে বলেছিল দেখিস একদিন আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছু সেই রয়ালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের বন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত শাড়ির চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটানি এখন তার শুধুই মাংসের বন্ধ কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনা নমস্কার yeah